আসসালামু আলাইকুম। আমাদের লজ্জা হওয়া উচিত, কারণ মহান রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছে, আর আমরা বর্তমানে এমনভাবে ব্যবসা করছি আসলে সেটা হারাম আর হালাল কোনোটাই তোয়াক্কা করছে না। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর, যা হালাল উপার্জনের গুরুত্ব তুলে ধরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ আদায়ের পর হালাল পন্থায় উপার্জন করা ফরজ, যা হালাল উপার্জনের আবশ্যিকতা নির্দেশ করে। আরেকটি হাদিসে এসেছে, সৎ আমানতদার ব্যবসায়ীগণ কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে থাকবেন, যা সৎ ব্যবসায়ীদের মর্যাদার প্রমাণ দেয়। হালাল ব্যবসার বৈশিষ্ট্য: বৈধ পণ্য ও প্রক্রিয়া। ব্যবসার পণ্য ও তার লেনদেনের পদ্ধতি অবশ্যই শরীয়তসম্মত হতে হবে। প্রতারণা ও সুদবিহীন। মদ, জুয়া, সুদ, ঘুষ বা কোনো প্রকার প্রতারণামূলক কাজের সাথে জড়িত হওয়া থেকে বিরত থাকতে হবে। পারস্পরিক সম্মতি। ব্যবসার মধ্যে ক্রেতা ও বিক্রেতার মধ্যে পারস্পরিক সম্মতি ও সততা থাকতে হবে। আমানতদারি। একজন মুসলিম ব্যবসায়ের মধ্যে সততা ও আমানতদারি গুণাবলী থাকা আবশ্যক।